হ্যালো বন্ধুরা, Lakhi shree vlog-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো দেখো, এই বাজার থেকে এসছে, কিন্তু ব্যাগটা তুলে নেয়। ব্যাগটা দেখো এখনও গাড়ির মধ্যে রয়েছে। দিয়ে আমাকে পাঠাচ্ছে, বলছে ব্যাগটা নিয়ে আয়গা। হ্যাঁ, চলো এটাকে নিয়ে যাই। দেখি বন্ধুরা কি কি এনেছে। হ্যাঁ, এই দেখো বন্ধুরা, ভুট্টা নিয়ে এসছে, মাছ, এই দেখো পমফ্রেট মাছ, আর কি আছে? আর দেখো ইলিশ মাছ, লালটা টিপো, ওখানে স্পুনেরটা টিপো। লা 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 লা। এই দেখো বন্ধুরা পমফ্রেট মাছ। তো দেখো বন্ধুরা, আজকে এগুলো রান্না হবে, কিরকম লাগছে বলো। আর কি এনেছে দেখছি, এই দেখুন এটা লঙ্কা, শাক, আর আমাদের সকালের জলখাবারে এই দেখো চপ। আজকে এইগুলো এনেছে, আজকে এগুলো দেখি রান্না করি। দেখো বন্ধুরা, তরকারি বাজার হয়ে গেলো, সব কিছু হয়ে গেলো, কিন্তু আমার ছেলেটি এখনো ঘুম থেকে ওঠেনি। আর এই খেলছে, আর একজন ঘুমিয়ে আছে। বাবু উঠ না বাবু।
উঠ, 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 উঠ। দেখো বন্ধুরা, কালকে আমি এখানে সবুজ চুড়ি পরেছি, তো কাঁচের চুড়ি নিয়ে এসেছিলাম, দিয়ে দুটো করে ঢুকেছে, বাকিগুলো সব ভেঙে গেছে। দেখো কেমন লাগছে বলো তো তোমরা। এই দেখো একটা বেঁচে ছিল, দিয়ে এই এইটা খুব ছোট, এটা ঢুকছেই না হাতের মধ্যে। এইখানে আমার শ্বশুরমশাই এসছে, দিয়ে এখানে বসে আছে বাবা। দেখো আমার এখানে ডাল হয়ে গেল, আর এই ভাত ফুটছে। তো চলো বাকি জিনিসগুলো রান্না করা যায়। আবার এই এই মাছ এই মাছটা ধোবো, আবার এগুলো ধোবো। তা চলো রান্না করে তারপরে তোমাদেরকে দেখাই। তো দেখো বন্ধুরা, এইখানে আমাদের ইলিশ মাছ রেডি হয়ে গেছে, ইলিশ ভাপা আর পমফ্রেট মাছ। আর এখানে দেখো পমফ্রেট মাছ দুইটাই রেডি হয়ে গেছে। চলো তাহলে আবার খাবার দিয়ে দিই। তো দেখো বন্ধুরা, বাবাকে খেতে দিয়ে দিয়েছি, বাবা খাচ্ছে। তো তোমাদিকে কীরকম লাগলো ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।